তো আজকে লাইভ নিয়ে আসলাম আপনাদেরকে ভিন্ন ধরনের একটি ভিডিও দেওয়ার জন্য। তো আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিওটি আপনাদেরকে শেয়ার করছি সেটি হচ্ছে, আজ দারাজ থেকে একটি পণ্য অর্ডার করেছিলাম। তো পণ্যটি আজ আমি পেয়ে অনেক খুশি। আর পণ্যটি আসলে শুধু আমি না, আপনি ইউজ করলে আপনার কাছেও ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে একটা প্রোডাক্ট খুলে আপনাদের দেখাচ্ছি। ছোট্ট একটা বক্স, দেখতে খুব সুন্দর, একটা লোগো আছে। ওয়াও, আর একটু কাছে থেকে দেখি এটার ভিতরে কি আছে সেটা আপনাদের দেখাবো। ওয়াও, এই যে সামান্য একটা প্রোডাক্ট, এইটা মাত্র। তো আগে আমি কি কি আছে, এটা কি, ওই যে সেই লোগোটা। এরপরে আরেকটা কার্ড। তবে প্রোডাক্টটি আপনাদের দেখাচ্ছি আমি। একটা সানগ্লাস। আসলে এভাবে যে এটা ইউজ করা যায় আমি আজ প্রথম দেখলাম। তবে কিভাবে এটা ভাঙা যায় দেখুন, কাছ থেকে দেখাচ্ছি।
তো এটা আপনি সম্পূর্ণ ভেঙে ফেলতে পারবেন। এটা এরকম দেবেন, এরকম দিয়ে, এরকম এরকম দিয়ে এখন আপনি এটা এভাবে রাখবেন। এটা হচ্ছে বক্স, এটার মধ্যে আপনি আটকে যে কোনো নিয়ে যেতে পারবেন। তবে চলুন, ওই যে সেই এটার মধ্যে কিছু কিছু জিনিস আছে বুঝি, এটা দেখাই আপনাদের, দেখানো বাদ রয়ে গেছে। এই যে এটা হচ্ছে একটা কাপড়, মসৃণ, কি সুন্দর নরম একটা কাপড়, কালো। এটাতে সম্ভবত ওই গ্লাসটা পরিষ্কার করে, এই যে গ্লাসটা, এটা পরিষ্কার করে। আর একটা কার্ড, কিছু কিছু কার্ড দিয়ে দিছে, হয়তো প্রোডাক্ট ভালো, যার কারণে এগুলা সাথে দিয়ে দিছে। তবে যাই হোক, সব থেকে আমার কাছে বেশি ভালো লেগেছে এই কি সুন্দর আইটেম, ভাঙা যায় ইচ্ছা মতো। আচ্ছা, আমি একটু চোখে দিই, পড়ি চশমাটা। আপনি যে কোনো স্টাইলে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আসলে অনেক পরিষ্কার, ভালো লাগবে। তো এটা নিলাম আজকে। দামটা কিন্তু বেশি না, বলতে পারেন যে দামটা কেমন, আসলে দামটা কিন্তু ভাই বেশি না। এটার প্রাইস হচ্ছে 860 টাকা, ডেলিভারি চার্জ সহ। তো এত কম রেটে এত সুন্দর একটা পণ্য আমি যে পেয়েছি, আসলে আমার অনেক ভাল লাগতেছে। তাই আপনাদের কাছে শেয়ার করলাম ভিডিওটা, সবাই শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এই ধরনের পণ্য আপনারা ব্যবহার করুন। আপনারা কোথাও গেলে এই ধরনের পণ্য ব্যবহার করলে আসলে মানসম্মতভাবে ছবিগুলো ভালো আসবে আশা করছি। এই পর্যন্তই ভিডিওটা। আসলে আমি গুছিয়ে কথা বলতে পারি না, তবে আমি ইউটিউবে নতুন, আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর মাঝে মাঝে আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে আসবো। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।